I love Bangladesh. I'm big respect in Bangladesh.
আসসালামু আলাইকুম। তো আমরা জার্সি ডেলিভারি দেওয়ার জন্য যাইতেছি আল কিসাতে। তো আমরা আমাদের রুমমেটই আছে আহ, পারভেজ ভাই, তো পারভেজ ভাইকে নিয়ে ডেলিভারি দেওয়ার জন্য বের হয়ে গেছি। তো আপনাদের যাদের কাতারের ভিতরে লাগবে অবশ্যই আমাকে জানাবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে লোকেশন সেন্ড করবেন, অতি তাড়াতাড়ি আপনাদের জিনিস আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। তো আমরা তো ডেলিভারি দিতেছি, তো একটা ডেলিভারি দেওয়ার জন্য আইসা পড়ছি আলকির সাথে। তো আপু এ, ওনার বাড়ি হচ্ছে ফিলিপাইনে, তো উনি দুইটা বাংলাদেশের জার্সি অর্ডার করছে, ওই জন্য ওনার অর্ডার ওনাকে আমি দেওয়ার জন্য আসছি। অলরেডি উনি জার্সি পরেও ফেলছে। ওনার দেশ হচ্ছে ফিলিপাইনে, কিন্তু উনি বাংলাদেশের জার্সি কেন অর্ডার করছে ওনাকে একটু জিজ্ঞাসা করে দেখি। আসসালামু আলাইকুম।
Walaikum assalam warahmatullahi wabarakatuh.
You from Philippine, right?
Yeah, I'm from Philippines, and then I buy this because I'm big respect in Bangladesh, and then I I want this T-shirt. I love Bangladesh. Yeah.
হ্যাঁ, তো উনি বলছে যে উনি কেন অর্ডার করছে, ওনার দেশ যদিও ফিলিপাইনে, কিন্তু উনি বাংলাদেশকে সম্মান করে। এই বাংলাদেশকে সম্মান দেখাতে গিয়ে উনি প্রায় দুইটা জার্সি অর্ডার করছে। আপনাদের যাদের লাগবে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। যে কোনো জায়গায় হোক কাতারের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দেবো। ধন্যবাদ।